হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভার্সিটিতে আসা একটি গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করব। এই প্রবলেমটি অনেক গুরুত্বপূর্ণ এবং এই টাইপ থেকে একটা প্রশ্ন আসতেই পারে। এটাকে আমরা 7 স্টার রেটিং দিতে পারি। 4 d square y by dx square plus 16x equal to 0 সমীকরণটি একটি সরল ছন্দিত স্পন্দন বর্ণনা করে। স্পন্দনের কম্পাঙ্ক কত? তো আমাদের এখানে বাহির করতে হবে ওমেগা সমান কত। তাহলে এই প্রশ্নটা যখন আমরা সলভ করব, এক্ষেত্রে আমরা একটা শর্টকাট অ্যাপ্লাই করব। এই শর্টকাটটা হচ্ছে omega equal to root over x এর সহগ, রুট ওভার এক্স এর সহগ divided by d square y by d x square এর সহগ। এটা হচ্ছে আমাদের শর্টকাট। তো এই শর্টকাটে আমরা যদি হচ্ছে মানগুলো বসাই দিই তাহলে আমরা উত্তর পাবো। তাহলে এখন রুট ওভার এখানে এক্স এর সহগ কি, এক্স এর সহগ হচ্ছে 16, তো এখানে 16 বসাই দিলাম, divided by d square y by d x square এর সহগ, তো এটা কত 4, তাহলে আমরা 4 বসাই দিলাম। তাহলে এখন যদি 4 দিয়ে 16কে কাটি তাহলে কত আসে 4, তাহলে আমরা লিখতে পারি রুট ওভার 4। তাহলে রুট ওভার 4 ইকুয়াল টু হচ্ছে আমরা জানি 2, তাহলে আমাদের উত্তর হচ্ছে 2 radian per second, option C. এখন আমরা আরেকটা প্রবলেম দেখি এরকম সিমিলার টাইপ, তো এইটা তোমরা হচ্ছে সলভ করে কমেন্ট করো।